বন্ধুরা, অনির্দিষ্টকালের জন্য আমরা couple vlog বন্ধ করতে যাইতেছি। আর এর মূল কারণ হলো বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমার কাছে মনে হয় না যে এই জিনিসটা একটা ভালো কিছু। আমাদের দেশের যে সিচুয়েশন, ঠিক আছে, এখানে আমাদের ছেলে মেয়েদেরকে অনেক কিছু শিখতে হবে। এখানে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো নাটক এগুলো সময় নাই। আর আমার কাছে একটা জিনিস মনে হইতেছে না লাস্ট কয়েকদিন ধরে যখন চিন্তা করছি, আচ্ছা ঠিক আছে আমি একটা শিক্ষণীয় মেসেজ দিব, আমি ফ্লোরিনা বাচ্চাদেরকে নিয়ে একটা সুন্দর করে ড্রামাটাইজ করে একটা নলেজ যে বলে একটা ভিডিও বানানোর চেষ্টা করব, কিন্তু পরক্ষণে মনে হইলো যে এত ড্রামা কেন, সব সময় কেন ড্রামা করে আমাদের ভিডিও দিতে হবে। আমি যদি আপনাদের কাছ থেকে দিল থেকে একটা কথা বলি, সেটা যদি আপনি শুনা সেখানে সেটা যদি কাজে লাগান, আমার কাছে ওইটাই অনেক বড় কিছু। সব সময় যে সব কিছু নাটক করে দেওয়া লাগবে এর কোনো মানে হয় না। খারাপ লাগে যখন দেখি যে আমাদের দেশের মানুষ নাটক ছাড়া কোনো কিছু বুঝে না। একটা ভালো মেসেজ দিতে গেলেও সেখানে একটা নাটক থাকা লাগবে, এটার কি মানে হয়? আমরা কি বিবেক বুদ্ধি একদমই হারায় ফেলছি যে একটা সাধারণ কথা চিন্তা ভাবনা করতেও আমাদের সেটা নাটক দিয়ে প্রেজেন্ট করা লাগবে? মানে কি বলবো যে প্রতিবন্ধকতার একটা লেভেল থাকে। আমরা couple vlog করে আসতেছি লাস্ট চার বছর ধরে, মানুষের একটা সব কিছুরই প্রোগ্রেস হয় আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস উপলব্ধি করতে পারতেছি যে এর মধ্যে ভালো কিছু করছি, এর মধ্যে অনেক কিছু যেটা করা উচিত হয় নাই, বাট এখন একটা পরিস্থিতিতে আসছি যে আমাদের পুরা দেশের মানুষ জায়গায় উঠতেছে। বাংলাদেশের যেমন স্বাধীনতা আর প্রয়োজন আছে, মানুষের স্বাধীনতার প্রয়োজন আছে, আমাদেরকেও এইরকম সোশ্যাল মিডিয়ার গ্রিপ, যে ফেসবুককে খুশি করা বা আপনাদের মতো যারা অডিয়েন্স আছেন তাদেরকে খুশি করার জন্যই সবসময় যে কিছু করতে হবে, এটার কোনো মানে হয় না। আমার মতে আমার এমন কিছু করা উচিত যেটা মানুষের কাজে আসবে, সেটা আপনারা খুশি করুক বা না করুক, ঠিক আছে? তাই আমার ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ না হয়, মনে হয় যে না আমি নাটকীয় করতেছি না, couple vlog করবো না, এই জন্য আনফলো করে দিতে চান, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, you are welcome. আর আমার আরও দুইটা চ্যানেল আছে, হয়তো বা আমার এই এই ধরনের ভিডিও বেশি দিন বানাইলে এই চ্যানেলগুলো থাকবে না, তাই আমার চ্যানেলের যে রিচটা এটা আমি ডিস্ট্রিবিউশন করে দিতেছি, অন্যান্য চ্যানেলগুলোতে ফলো করবেন। যদি একটা চ্যানেল ব্লক হয়ে যায় আরেক চ্যানেলে আমি ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তো ইনশাল্লাহ দোয়া করবেন। এই তো আজকে এই সামান্য কথাটুকু বলার জন্য আসছিলাম। আর আমার ভুল হইতেই পারে, আমি যদি কখনো ভুল কিছু বলি সংশোধন করবেন কমেন্টে। এই সংশোধন করার জন্য কিছু কি বলে সেলফ রেসপেক্টের প্রয়োজন হয়। সেলফ রেসপেক্ট কেন বললাম, যে আপনার যদি নিজের প্রতি রেসপেক্ট না থাকে তখন আপনি বাইরের মানুষকেও রেসপেক্ট করবেন না। সারা জীবন আপনি গালাগালি খেয়ে আসছেন, তখন কি করবেন, আমার কমেন্টে এসেও গালাগালি করবেন। তাই আপনার যদি সেলফ রেসপেক্ট থাকে সুন্দর করে বোঝা বলবেন, কমেন্ট সেকশনেই বলেন আর যেখানেই বলেন যে ভাইয়া এই জিনিসটা আসলে বলা ঠিক হয়নি, আমিও ইনশাল্লাহ বোঝার চেষ্টা করব। আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করুক। আর এই তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।